শুভ সকাল বন্ধুরা, আমাদের আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি তারা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের কিন্তু আমার দিনটা অনেক তাড়াতাড়ি শুরু হয়েছে, এই যে 5টা থেকে শুরু হয়েছে। তো এই যে আজকের বড় ছেলে স্কুল খুলেছে, তাই স্কুলে যাবে। তাই রাত্রে তো ঠিকঠাক মতো খায়নি, ওই জন্য ভাত রান্না করে দিতে ওকে এই যে খাইয়ে পাঠাচ্ছি। তো এই যে বেরিয়ে যাচ্ছে। তো সকালে কিছু কাজ হয়ে গেছে, কিন্তু ভাবছি আজকে সারাদিনে অনেক কাজ করতে হবে, কারণ কদিন বাগানের কাজ করার জন্য আর এদিকেও মন খারাপের জন্য কী হয়েছে না বাড়ির কাজ ঠিকঠাক করে করতে পারিনি, তাই বাড়ি পুরো অগোছালো হয়ে আছে। ভাবছি যে আজকে যত কষ্ট হোক, এই ব্যবসা গরমও পড়েছে, কীরকম মেঘলা হয়ে আছে, তার জন্য আরও বেশি যেন গরম হয়েছে। তো ওই যে ওকে ছেড়ে দিয়ে চলে এলাম একটু এগিয়ে দিয়ে। তো স্কুলে যাচ্ছে বড়োটা। তো এই দেখুন বন্ধুরা, আমাদের লেবু গাছে কী সুন্দর লেবু হয়েছে। আগে একবার লেবু হয়েছে, তো সেই লেবুগুলো একটু বড় হয়ে আছে, তো আবার নতুন লেবু এসে দেখেই খুব আনন্দ লাগছে যে এত সুন্দর লেবু হয়েছে। তো লেবুর ডাল একটাই ডালে হয়েছে, পুরো গাছটাই হয়নি, সেইটা হচ্ছে পুরো ভেঙে ঝুঁকে গেছে ডালটা। বাঁশ দিয়ে ঠেকা দেওয়া হয়েছে, কিন্তু মনে শুনছে না, সে একদম ঝুলে গেছে। তো এই লেবু খুব সেন্ট করে, খুব ভালো। তো যাই হোক, তো যা বলছিলাম, এই যে আবার কাজ, আবার একজনকে স্কুলের জন্য রেডি করছি। তার মধ্যে সকালে তো আবার এই ভিডিও ছাড়ার জন্য ভিডিও এডিট করে ভয়েস দিয়ে সব রেডি করে সকালেই আমাকে ছাড়তে হয়। রাত্রে করবো ভাবি, সারাদিন কাজের পরে সে আর এনার্জি থাকে না সেই ভিডিও ছাড়ার। তারপরে ভিডিওতে ভিউ হোক না হোক একটা নেশা হয়ে গেছে, থাক, যখন ভিডিও দিচ্ছি কন্টিনিউ দিয়েছি, আজ ভিউ হয়নি কাল হবে, এই ভরসাতেই আছি। তো এই যে ছোটোটাকে টিফিন টিফিন রেডি করে তাকে কী করলাম না, এই যে তার বাবা ছাড়তে যাচ্ছে, তার বাবার কোমরে ব্যথা, তবু বেল্ট পরে কোনো ক্রমে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে তাকে গাড়িতে তুলতে। বড়োটা তো স্কুলে গেছে, আর আমিও যেতে পারছি না।
তো সবাইকে মানে শুভ্রকে স্কুলে পাঠিয়ে দিলাম। তা শঙ্কুও সকাল সকাল স্কুলে চলে গেছে। তো এখন ঘরের অবস্থাটা কি হয়ে আছে এবার একটু গোছাই। আর ওদিকে যে বাড়তি যে আটা মাখাটা ছিল সেটাও রুটি করে নিচ্ছি।
তো এই যে বেশি করে আটা মাখানো হয়ে গেছিলো, তার মধ্যে সবাই তো একটু রুটি খেতে ভালোবাসে, তাই জন্য একটু বেশি মাখিয়েছিলাম। শঙ্কু স্কুল থেকে এলে একটু খেয়ে নেবে, আর ভাত খাবে না, আর বাবা যদি খেতে চায় খাবে, তাই এই একটু পরোটা ভেজে নিচ্ছি। আর এদিকে চারদিক সব অগোছালো, চারদিক অগোছালো, মানে পুরো ঘরটা কি এলোমেলো, আমি যে কখন কীভাবে গুছাবো খুঁজে পাচ্ছি না। এই যে কী অবস্থা হয়ে আছে। তো এইগুলো আমাকে গোছাতে হবে, গোছ গাছ করে পুরোটাই অগোছালো গুছিয়ে তারপরে হচ্ছে ইয়ে করবো, চান করে পুজো টুজো দেবো। পুরো ঘরটাই হচ্ছে মানে খুব এলোমেলো হয়ে গেছে, একদম পুরো এলোমেলো। মানে এপাশে হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর ঘর খোলাই হয়নি এখনও, এই যে সব এলোমেলো হয়ে পড়ে আছে। তো এগুলো গুছাই, গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে হচ্ছে স্নান করি।
তো এই যে বহু কষ্ট করে এই যে অনেকটা গুছিয়েছি, রান্নাঘর আর ডাইনিংটা গুছিয়ে বেডরুম একটা গোছানো হয়ে গেছে। তো গুছিয়ে মুছে নিয়েছি। মানে কী যে বলবো, কী গরম লাগছিলো, কী কষ্ট লাগছিলো, কিন্তু কী করবো দেখতে পাচ্ছি না। ছেলেগুলো জামা কাপড় এত চারদিকে অগোছালো হয়েছে করেছে। তো তারপরে আবার কী করলো না, শঙ্কু স্কুল থেকে চলে এসেছে, সঙ্গে আবার তার বন্ধু এসছে। ওরা এসে আসছে, আমি বলি পরোটা আর হচ্ছে এ রয়েছে, কি বলে ওই আলু ভাজা রয়েছে, তাই খেতে বলছি। তার বন্ধু বলছে না এক্ষুনি চলে যাবে। আমি বলি না, আসছে যখন একটুকু খেয়ে যাক বলে ওই গ্লুকন-ডি জল দিল শঙ্কু করে। তারপরে আমি হচ্ছে ওদের একটু খেতে দিয়ে দেবো। এদিকে আমার কিন্তু ঘর গোছানো এখনও বাকি রয়েছে। এদিকে শঙ্কুর বাবা ওই যে শুয়ে ছিল ওখানে, মানে শরীরটা এত অসুস্থ করছে, শুয়েছিল। তো এই যে উঠে এসছে, আমি বলছি যে এখন প্রায় 12টা বাজতে যায়। হ্যাঁ, তো এখন পর সকালে তো অনেক সকালে খেয়েছিল ভাত, তো ওই সকালে রান্না করছিলাম না, তো তখন খেয়েছি। আমি এখন খেয়ে নাও বলে যখন খেতে দিলাম, তো এই যে মোটামুটি পুরো ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়েছে। আর ওদিকে ওরা হচ্ছে টিফিন খাচ্ছে, পরোটা আলু ভাজা খাচ্ছে। তো কিন্তু কলতলাতে অনেক এ রয়েছে, কি বলে থালা বাসন রয়েছে। তো এরা ওই যাবে একটা কলা কান্দি আমাদের হয়েছিল, কিন্তু ভু হয়ে গেছে, সেটাকেই দু বন্ধু মিলে কাটতে গেছে। বললাম যে আজকে তো নিরামিষে এ খাওয়া হবে, কি বলে মোচা চচ্চড়ি করবো, তো ওইটা কেটে আনতে বলতে ওই পুরো গাছ কেটে আবার বলছে থোড় বের করছে, বলছে হ্যাঁ এটাও খেতে ভালো লাগে মিষ্টি বলে ওইগুলো কেটে কেটে নিয়ে এসে এই যে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। অনেক থালা বাসন ধুতে হবে। তো আরও ছেলেদের জামা কাপড় রয়েছে, সকালে তো অনেকগুলো মেলেছি, সেগুলো হচ্ছে বিকেলে এসে মানে কাল বিকেলে সেগুলো ধোয়া ছিল, সেগুলো সকালে বের করে দিয়েছি। মানে সময় পাই না, কী করি না, মাঝে মধ্যে বিকেলেই জামা কাপড় ধুয়ে রেখে দিই, দিয়ে আবার সকাল সকাল বের করে দিই। এই গরমে যখন আমার যেটা কাজ করতে সুবিধা হয় তখন করতে হবে, কারণ এই রোদের সময় কাজ করতে ভালো লাগে না। তারপরে থালা বাসন সব মেজে কী করলাম না, এই যে আমি রান্না জোগাড় করতে বসে শঙ্কর বাবা এসে একটু বসে একটু ওই মোচার এগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো এদিকে হচ্ছে শঙ্কু বন্ধু শুভ্র আর এই যে রিজু আমার এক দেওরের ছেলে, এরা মিলে ড্রাগন ফল খাচ্ছে এখানে। তো আমি হচ্ছে এখানে সবজি কেটে নিচ্ছি। তো এই যে দুপুরে রান্না হবে, এই কলা মোচা চচ্চড়ি আর এই যে কলা তো ভুয়ো হয়ে গেছে, এই কলার হচ্ছে এই ভাজা করবো ভাবছি, আর আলু সয়াবিনের ঝোল করব, আর মাছ রয়েছে, ওই সেই মাছের ঝাল হবে। তো জানি না কখন এগুলো করব, এদিকে পুজো পড়ে রয়েছে। হ্যাঁ, তো মোটামুটি সবজি জোগাড় হয়ে গেছে। এই যে তো এবার রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি করে নেব। তাড়াতাড়ি কোথায় আর অনেকটা বেলা হয়ে গেছে, একটা ওভার হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে রান্না করছি, এদিকে ওরা চান করতে গেছে পুকুরে, সাঁতার কাটবে তিনজন, খুব রগড় করছিল। তার বাবা আবার আস্তে আস্তে করে নিয়ে তাদের সাঁতার সেখান মানে তারা সাঁতার কাটছে, আর শঙ্কুর বাবা উপরে উঠে দেখছে, লক্ষ্য করছে আর কি। তো এই যে আমার রান্না, এই যে মোচা চচ্চড়িটা হয়ে আসছে প্রায়, আর ওদিকে হচ্ছে আলু সিদ্ধ করছি। আর তো এই তো আজকের এত গরম পড়েছে, তো কী বলবো আজকের মানে সে বলার নয়, মানে এত মানে কষ্ট লাগছে। তাও আজকের মানে রান্না করতে হচ্ছে, খেতে তো হবে। তো এই যে রান্না বান্না সব হয়ে গেছে, গুছিয়ে দিয়ে এবার আমি চান করব। সকালে একবার চান করেছি, আবার চান করতে হবে, কোনো করার নেই এত গরমে। তো ওদের খেতে দিয়ে আমি তাদের তিনজনকে খেতে দিয়ে আমি হচ্ছে চান করতে যাচ্ছি। তো শঙ্কর বাবা বলছে এখন খাবে না, প্রচুর কোমর যন্ত্রণা হচ্ছে, শুয়ে আছে।
তো আমি চান করে ঠাকুর পুজোটা দিয়ে দিই, দিয়ে এসে আবার ওই মাছ রান্না করা নেই, সেই মাছ বের করা আছে ফ্রিজ থেকে। তো ওই যে আমার পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিতে অনেকটা সময় লেগে যায়, এই ঠাকুর ঘরে অনেক কাজ থাকে, তারপরে ফুল তোলা এইসব ছেলেকে বলেছিলাম কিন্তু করেনি, কী করবো। তো যাই হোক, পুজো দিয়ে এসে এই যে মাছ বের করা ছিল, এই মাছের ঝালটা করে নিলাম। নিয়ে এই যে ওরা এখানে বসে একটু প্রসাদ খাচ্ছে, শঙ্কুর বাবা শুভ্রকে দিচ্ছে কিন্তু খাচ্ছে না। তো খাওয়ার পরে এই যে আমিও খেতে বসছি। এখন তো কটা বাজে, প্রায় 4টে বেজে গেছে। তো তারপরে আমরা খেতে বসেছি, হঠাৎ সব হনুমানের দল চলে এসেছে, তাড়াতাড়ি করে গ্রিল লাগিয়ে দিয়েছে। দিয়ে হচ্ছে আমরা এখানে বসে খাচ্ছি। খাওয়ার পরে আবার এই হনুমানকে আমাদের সবেদা গাছে আর এই গাছে এখানে বসছিল, তাদের বিস্কুট, আম, কলা এগুলো ছিল, কিছু দিয়ে দেওয়া হলো, খেয়েছে। তো দিয়েই দেখুন কি সুন্দর লাগছে দিয়ে দেখতে, ছোটো ছোটো বাচ্চা। তো এসে এরা তো পেঁপে গাছগুলোর অবস্থা যা করে, মানে পেঁপে গাছের অবস্থা রাখে না। তো আমরা বাড়িতে ছিলাম বলে আজকে পেঁপে গাছটা ভালো রয়েছে। তো যাদের কেউ বাড়িতে থাকে না, তো তাদের অবস্থা খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর নতুন এলে সাবস্ক্রাইব করবেন। আর সবার এই লাইক পেলে মানে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো পাশে থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।